মর্নিং এভরিওয়ান, Ghorkonna Sayantani ব্লগে তোমাদের স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। বাজে এখন ঘড়িতে হচ্ছে আটটা চুয়াল্লিশ। আমি রান্না চাপিয়ে দিয়েছি। আর কালকে তোমাদেরকে বলছিলাম যে মামামের শরীরটা খুব একটা ভালো না, পেটটা ব্যথা ব্যথা করছে। তো আজকে তাই সেই কালকে রাত্রে অনেক রাতে পটি করেছে, আবার আজকেও সকালবেলাতে দুবার মতো করলো। তা আমি ভাবছি একটু ডাক্তারের কাছে যাব সকালের দিকে, তাই একটু রান্না বান্না কোনো রকমে মানে অল্প স্বল্প করেই চলে যাব। তো ওই জন্যই রান্নাটা তাড়াহুড়ো করার চেষ্টা করছি, করে খাইয়ে বেরিয়ে যাব সকালেই। আজকে দুজনের আন্দাজে রান্না করেছি, কারণ তোমাদের দাদা ভাই তো রাতে খায়, আজকে ভাবলাম মুড়ি খাবো, শুকনো খাবো। তো ওই জন্য আমার আর মামামের ভাত বসিয়েছি, আর ও খাবে পোস্ত বাটা হয়েছে, পোস্ত বাটা দিয়ে, আর হচ্ছে বিনস ভাজি ভাজা, আর একটা মাছ ভাজবো মামামের আর আমার, তার সঙ্গে থানকুনি পাতা বাটা হবে। আর এই যে পোস্ত বেটে রেখেছি, মামাম এই দিয়ে খাবে। তো চলো ডাক্তার কি বলছে না বলছে এসে তোমাদের সাথে শেয়ার করছি। এখনকার মতো টাটা। নটা দশ, আর মাম্মামকে একটু পোস্ত বাটা আর একটু ভাত দিয়ে ভাত দিচ্ছি, ভাত খাবে এখন গরম গরম ভাত, তারপর আমরা একটু বেরোবো ডাক্তার কাছে। মাম্মামকে নিয়ে এই মাত্র ডাক্তার কাছ দিয়ে এলাম, এই প্রেসক্রিপশান লিখে দিয়েছে। তো বললো এই ধরনের এই টাইমটা নাকি এরকম পায়খানা বা নাক দিয়ে জল বেরোনো এরকম নাকি হচ্ছে বাচ্চাদের। তো ওষুধপত্র একবারে নিয়ে এলাম, এই ওষুধটা এখন খাওয়াতে হবে খাবার খাওয়ার আগে, তো এটা খাইয়ে দেবো এখন। মামের আমার স্নান হলো, আর এই যে পুজো দেওয়া হয়েছে, এবার খাবো। খুব জোর খিদে পেয়ে গেছে, সকালে তেমনভাবে আজকে কিছু খাইনি, তো ওই জন্য ভাবছি এখনই ভাতটা খেয়ে নিই। কটা বাজে? বারোটা বাজে, হ্যাঁ বারোটা তেরো। তো এখনই খেয়ে নিই, খেয়ে নিয়ে একটু শোবো। এ কে রে, মুখে কে দিচ্ছে এগুলা? মুখে দিলে মার হবে। আজকে দেখো কিচ্ছু রান্না করার মতো হয়নি, এমন অবস্থা। ভাত, মামামের জন্য একটু পোস্ত বাটা, মামামের থানকুনি পাতা বাটা, আর আমি সেভাবে কিচ্ছু করতে পারিনি। এই মাছ ভাজা আর বিনস ভাজা এই দিয়ে আজকে খাবো। তো চলো খেয়ে নিই, তারপর পরে কথা হবে। ঘুম থেকে উঠেছে, মাথাটা দেখেছো কি সুন্দর পাখির বাসা হয়ে গেছে। এটাকে এখন বেঁধে দেবো। আর এই দেখো মামামের জন্য একটু চিড়ে মুড়ি মিশিয়ে নিয়ে এলাম, খাবে। আর বললো একটু লিকার চা খাবে, মামা মামি দুজনেই খাবো লিকার চা।
তো একটু লিকার চা করছি, ওকে তো দুধ দেওয়া বারণ করেছে ডাক্তার। তো ওই যে হচ্ছে চা, চাটা হলে পর আমি আর মাম্মাম খাবো। মামের শরীরটা ভালো নেই বলে ওকে পোস্ত বাটা দিয়ে আজকেও ভাত দিচ্ছি। আর এখন তো বাজে প্রায় সাড়ে আটটা মতো, হ্যাঁ সাড়ে আটটা, হ্যাঁ সাড়ে আটটা বাজে। তো এই যে মামাম ভাত খাবে, তারপর ওষুধপত্র খেয়ে শোবে, তারপর খাবো আমরা। আমাদের জন্য আজকে হয়েছে আলু সিদ্ধ। আমরা খাবো আলু সিদ্ধ দিয়ে মুড়ি, কারণ দিনের বেলাতে দেখতেই পেলে সেভাবে কিছু রান্না করতে পারিনি। তো ভাবলাম অনেকদিন মুড়িও খাওয়া হয় না, তোমাদের দাদাভাইও শুকনো খাবে শুকনো খাবে মাঝে মাঝেই বলে, তো ওই জন্য সন্ধ্যাবেলাতে আলু সিদ্ধ দিলাম, ওই দিয়ে খাওয়া হবে মুড়ি, মুড়ি মাখিয়ে খাওয়া হবে। তো কালকে আবার রান্না বান্না করবো, ওই জন্য সবজি কেটেও রাখলাম। তো চলো এখনকার মতো টাটা, পরে আবার কথা বলছি। আমার সব গোছানো গাছানো হয়ে গেছে, মামামার তো খাওয়া হয়ে গেছে, রান্নাঘরেরও সব কাজ কমপ্লিট। আর রাতে খাবো দেখিয়ে দিই একবার। আর রাতে আমরা খাবো এই যে আলু সিদ্ধ দিয়ে রেখেছি, এই দিয়ে মুড়ি খাওয়া হবে। চলো আজকের মতো টাটা, গুড নাইট, ভালো থেকো। আর যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। Tata, good night.